আপনি আপনার স্ত্রীর ছবি ফেসবুকে সুন্দরভাবে দিয়েছেন, আবার সেখানে গিয়া বখাটে যুবকরা, নির্লজ্জ যুবকরা, চরিত্রহীন যুবকরা সেখানে গিয়ে কমেন্ট করতেছে যে মাশাআল্লাহ ভাবি তো অনেক সুন্দর, মাশাআল্লাহ ভাবি অনেক সুন্দর। আপনি সেখানে গিয়ে আবার লাভ রিয়েক্ট দিচ্ছেন। আর আপনি আপনার স্ত্রীকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে, সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন মানুষকে দেখিয়ে দেখিয়ে। আপনার আত্মমর্যাদা বোধ কোথায়? আপনি আপনার স্ত্রীর ছবি ফেসবুকে সুন্দরভাবে দিয়েছেন, আবার সেখানে গিয়া বখাটে যুবকরা, নির্লজ্জ যুবকরা, চরিত্রহীন যুবকরা সেখানে গিয়ে কমেন্ট করতেছে যে মাশাআল্লাহ ভাবি তো অনেক সুন্দর, মাশাআল্লাহ ভাবি অনেক সুন্দর। আপনি সেখানে গিয়ে আবার লাভ রিয়েক্ট দিচ্ছেন। আপনার ভিতরে কি আত্মমর্যাদা বোধ আছে? আত্মমর্যাদা বোধ আপনার ভিতরে নাই। আপনি আল্লাহর আমানতকে খেয়ানত করেছেন। আল্লাহ তাআলা আপনাকে যে আমানত দিয়েছিলেন, এই আমানতকে আপনি খেয়ানত করেছেন। এই উপস্থিতির জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। স্ত্রী একান্তই প্রাইভেট বিষয়, এটা প্রকাশ করার কোনো বিষয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, আল মারআতু আওরাতু, নিশ্চয় মহিলারা হচ্ছে ঢেকে রাখার বস্তু, অর্থাৎ গোপনে রাখার বস্তু। জি, আপনি যত তাদেরকে গোপনে রাখবেন তত আপনার সম্মান বাড়বে, আপনার ইজ্জত তত বাড়বে। আপনি তাদেরকে যত বেপরদায় রাখবেন আপনার গায়রত কমে যাবে, আপনার আত্মমর্যাদা বোধ কমে যাবে। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা আমাদের অধীনে যে সমস্ত নারীরা রয়েছে তাদেরকে পর্দায় রাখবো, বলেন ইনশাআল্লাহ। এটা একেবারে নিজের প্রাইভেট বিষয়, আসলে এটা আমরা বুঝি না। আমরা আসলে নারীদেরকে সম্মান দিতে জানি না, বিধায় আমরা এটা বুঝি না। তারা যদি বেপরদায় চলতে চায়, তাদেরকে শাসন করে হলেও আপনাকে পর্দায় রাখতে হবে। তাদেরকে পরপুরুষের সামনে যেতে দিবেন না। এখন সমাজ ব্যবস্থা পর্দা এজন্য নাই দেখেই আমরা কত যে দুর্ঘটনার শিকার হই, আমরা যে কত শুনি যে অমুক অমুকের সাথে পালিয়ে গেছে, অমুক অমুকের সাথে কাজের ছেলের সাথে পালিয়ে গেছে। এইগুলো কারণটা কি? এই কারণটা হচ্ছে যে আমরা আসলে আমানতের খেয়ানত করেছি। আমরা যে আমানতের খেয়ানত করেছি এজন্য এই অবস্থাটা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।